আগরতলায় আজ পঞ্চম দিন। সকালবেলা জলখাবার খেয়ে বেরিয়ে পড়েছিলাম এখানকার আশপাশটা দেখার উদ্দেশ্যে। তারপর স্টেশনের কাছের একটি রেস্টুরেন্টে খেয়ে নিয়েছিলাম দুপুরবেলার খাবার। এখানকার থালি কিন্তু বেশ অন্যরকম হয়, একদম ভরপুর সাজিয়ে থালি তৈরি হয়। থালিতে ছিল গরম গরম ভাত, তার সাথে ছিল ঘি, কাঁচা লঙ্কা, দু রকমের ভর্তা ছিল, একটা হচ্ছে সয়াবিনের ভর্তা আর একটা হচ্ছে ধনেপাতা। প্রথমেই গরম ভাতের সাথে ঘি, কাঁচা লঙ্কা মেখে খেয়ে নিলাম। তারপর একে একে ভর্তার পালা। প্রথমে খেলাম সয়াবিনের ভর্তা, তারপর ধনেপাতার চাটনি, তারপর খেলাম বেগুন পোড়া। বেগুন পোড়াটা ছিল দুর্দান্ত। এরপর ছিল নিরামিষ একটা সবজি আর মাছের ঝোল। মাছের ঝোলটা ছিল দারুণ, সাথে কিন্তু ডালও ছিল এবং একটা তরকারিও ছিল। শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। এই সম্পূর্ণ থালিটা আমার পড়েছিল 150 টাকা। এই রইল আজকের পেট পুজো। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময়।